মানবের দানব নারায়ে রিসালাত বলে করতেছে উৎসব, নারায়ে রিসালাত বলে করতেছে উৎসব, পশু পাখি বৃক্ষলতা মানবের দানব, নারায়ে রিসালাত বলে করতেছে উৎসব, নারায়ে রিসালাত বলে করতেছে উৎসব। উৎসবের দোলনা দোলে নূরের বাতাসে, উৎসবের দোলনা দোলে নূরের বাতাসে, আজি ঈদ মিলাদুন্নবী জুলুস চলতেছে, আজি ঈদ মিলাদুন্নবী জুলুস চলতেছে। আরশ করেছিল হকল চাঁদ সিতারা, নবী পায়া মনের সুখে হইয়া তোহারা। আরশ করেছিল হকল চাঁদ সিতারা, নবী পায়া মনের সুখে হইয়া তোহারা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরে বাচ্চু, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মিলাদুন নবীর আগমন, হায়াতুন নবীর আগমন, নূর নবীজির আগমন, জিন্দা নবীর আগমন, মিলাদুন নবীর আলো।
না লাগবে ফেরত দিতেন। ভাই ভাই বসে নিন। তাহলে তারপরে দেখবো।
আমার জীবনের চিরস্মরণীয় ঘটনা, নিজ এলাকার class three, class five, class six, nine, ten university থেকে শুরু করে কলেজের ছাত্ররা, আজকে আপনারা যে প্রাণ বিসর্জন দিয়েছেন, আমার মন বলছে আল্লাহর হাবিব আপনাদেরকে ছাড়া জান্নাতে যাবে না। সবাই কি একমত? সবাই একমত? আপনারা আমাদেরকে প্রশ্ন করবেন, এই ঈদ, এটা বয়স কত? এই ঈদের বয়স হচ্ছে, আমি বিশ্ববাসী সহ বাংলাদেশের সকলকে জানাতে চাই, আজকের এই ঈদ এটা নতুন কোন ঈদ নয়। যেদিন আরশ ছিল না, কুরসি ছিল না, লৌহ কলম দেওয়া দানব, হুর পরি জিন ইনসান মানব দানব, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র তারকারাজি যেদিন কিচ্ছু ছিল না, সেই দিন আমার আল্লাহ নিজ নূর হতে হাবিবের নূরকে সৃষ্টি করে আরশ আজিমে লা মুকানে রেখেছে। পরবর্তীতে আমার আল্লাহ একটা মিটিং করেছে, এক লক্ষ বা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের রূহকে নিয়ে আল্লাহ ওয়াদা করেছেন, ওয়াইযা আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা ইলা আখিরিল আয়া। আল্লাহ পাক বলেছিলেন, এ পয়গম্বরগণ, আমি যখন আমার হাবিব পাঠাবো, তাওরাতে তার নাম থাকবে, জবুরে তার নাম থাকবে, ইনজিলে তার নাম থাকবে, তোমরা আমার হাবিবের প্রচার করবে কি করবে না? সবাই বলেছিল ক্বালু আকরারনা, আল্লাহ আমরা স্বীকার করেছি। আল্লাহ বলছেন ফাশহাদু আনা মাআকুম মিনাশ শাহিদিন, আমি আল্লাহ তোমাদের সাথে সাক্ষী রয়ে গেলাম। আমার নবীর ঈদ হলো কেন? বিশ্বাস করেন, আমার নবীকে সৃষ্টি করে আরশ আজিমে লা মুকানে রেখে দিয়েছেন। আমার নবী নূর অবস্থায় বাহাত্তর হাজার কোটি বছর চলেছে, বাহাত্তর হাজার বছর ওই তারকা ডুবেছে। জিব্রাইল বলে, আমি বাহাত্তর হাজার কোটি বার নূরকে চলতে ডুবতে দেখেছি। জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, সেই নূর ছিলেন আপনি। জোরে বলে সুবহানাল্লাহ। তো সেই নবী মিলাদুন নবী করেছেন। কিছু চোখ কানা লোক আছে যারা মিলাদ বলতেও একটু শরম লাগে। আমি মাওলানা গোলাম রব্বানী কাসেমি, আমাদের এখানে যারা আছেন মাওলানা নাসিরউদ্দিন সাহেব, ইমরান সাহেব, আমরা যারা আরো ওলামায়ে কেরাম আছে, আমি আজকে এখানের মধ্যে ঘোষণা দিতে চাই, প্রত্যেক বছর এই আজকে কত তারিখ ইংরেজি?
ইংরেজি যত তারিখে হোক, হ্যাঁ, সাতই সেপ্টেম্বর, সামনের বারেও ওই সাত সেপ্টেম্বর যেদিন হবে ওই সময় ঈদ মিলাদুন্নবীর মাসে হবে, এটা একটা ডেট করা হোক, এই ডেটে বাইসাইকেল র্যালি হোক। এটা কি আপনারা সবাই চান? আমি আওয়াজটা পাইতেছি না, চান কিনা? পাশাপাশি বারো রবিউল আউয়ালে যে স্লোগানগুলি, যেই জুলুসগুলি হবে আমাদের মসজিদে, আপনারা কি এবার করবেন না? বারো রবিউল আউয়ালে জুলুস করবে, ঈদ মিলাদুন্নবীর যত জুলুস আছে, ঈদ মিলাদুন্নবীর প্রত্যেকটা জুলুসে আপনারা থাকবেন। আপনারা কেন থাকবেন? বুঝাই দিবেন, আপনারা বুঝাই দিবেন যে আমরা নবীর আশেক। ভাইরা আমার, নবীজি কখন আসছে এক সেকেন্ডে শেষ করে দিই। নবীজি তখন এসেছেন যখন আরবের আপন বাবা নিজের মেয়ের সাথে জিনা ব্যভিচার করেছে, নাউজুবিল্লাহ বলেন, আপন ভাই বোনের সাথে জিনা ব্যভিচার করেছে, অত্যাচার জুলুম কোনো কিছু শেষ নাই। এই জমিন আল্লাহর কাছে বলেছে, আল্লাহ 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 সহ্য করতে পারি না, এদেরকে ধ্বংস করে দেন। আমার আল্লাহ বলে, শুধু ওয়াজুদাস রহমাতুল লিল আলামিন মসজিদে ও শুধু হামারো এ জমিন। আমার হাবিব যখন দুনিয়াতে আসবে, মাটি অপেক্ষা করো, কুল কায়নাত মসজিদ হয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। এই জন্য হাবিব এসেছে। দুধের মধ্যে উটের বাটে দুধ ছিল না, ফুলের মধ্যে গ্রান ছিল না, মধুর মধ্যে জাল ছিল না, তেঁতুলের মধ্যে টক ছিল না, মানুষ মানুষকে চিনার কোনো মাধ্যম ছিল না। সেই মাধ্যম হলো আমার নবী। তো নবী আসলে আমরা খুশি না রাজা? কিছু চোরা আছে আর কি, আমি তো কইলে তাল বেতাল কথা বলি না, বলে আর কি এত খুশি হইতাম কা। উনি কিন্তু জন্মদিনের কেক কাটলে তার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী সব মিলে কেকের টুকরো খুশি হয়, কিন্তু আমরা কই আমরা এটি লইয়া এত খুশি না, আমরা নবীরে পাইলেই বড় খুশি। ধরে বলেন ঠিক কিনা? অতএব এই নবীকে পাওয়ার জন্য আমি রব্বানী সাহেব আপনাদেরকে বলে যাব, প্রত্যেক বছর এই সাইকেল র্যালি ঠিক থাকবে। এবং আপনারা যারা এখানে আছেন, আমাদের সাংবাদিক বন্ধুরা, আপনারা মিডিয়াতে অনেক দূর থেকে আপনারা এসেছেন, আপনাদেরকেও ধন্যবাদ, এলাকাবাসী সবাইকে ধন্যবাদ। আমরা এক এবং নেক থাকবো, যেখানে রসুলের মিলাদ, যেখানে রসুলের সম্মান পাবো, আপনারা ওখানে অংশগ্রহণ করবেন, আর এলাকাবাসী সবাই এক থাকবেন। আপনাদেরকে ধন্যবাদ, আপনারা বেঁচে থাকুন। উপহার দিয়ে দেখাই দেন না, চট্টগ্রামের সত্তর লক্ষ মানুষ হয়, আপনারাও যুবকেরা আমার নবীর আমার নবীর আগমনকে, আমার নবীর শুভাগমনকে প্রমাণ করে দেন। আপনারা বারো তারিখে একটা জুলুস করে, বিশ্বাস করেন, কসম করে বলছি, সারা বাংলাদেশে আমরা প্রোগ্রাম করি, যে কোনো জায়গাতে আপনাদেরকে আমরা দোয়ার মধ্যে রাখবো। এবং অন্তর্বর্তী সরকারের ইউনূস সাহেবকে একটু ধন্যবাদ না দিলে কার্পণ্য হবে। একটু সামান্য মিসগাইড করা হয়েছিল যে ঈদ শব্দটা লেখলে কেরম দেওয়া যায়, সুন্নিরা খুশি হয়ে যাবো, এটা বাদ দেন।
এই যখন আমাদের আবুল কাসেম ফজলুল হক সাহেব সজন দাবি উঠাইল সুন্দর করি, আপনারা ফেসবুকে, আপনারা আপনিও তো দেখছি পোস্ট দিচ্ছেন, আপনারা পোস্ট দিচ্ছেন এই ঈদ লাগান, এটা না পাইলে, এই ঈদ না পাইলে আমরা রোজার ঈদ কোরবানির ঈদ পাইতাম না, মেরাজ পাইতাম না, শবে বরাত রোজা, এটাই বড় ঈদ, তাড়াতাড়ি ঈদ লাগান। আপনাদের ফেসবুকের দাবিতে আল্লাহর কুদরতে ঈদে মিলাদুন্নবী লেখা বলে দিছে রাষ্ট্রীয়ভাবে বারোই আউয়াল ষোলোই ডিসেম্বর পালন হবে। জোরে বলেন মারহাবা। এই নবী ইউনূস সাহেব আপনার প্রতিও দোয়া রইল, আল্লাহ কবুল করুক। আপনারা সবাই বেঁচে থাকুন। বিশেষ করে রাব্বানী সাহেব, আমার আদরের রাকিব সহ তার বন্ধু বান্ধব যা আছে, আমাদের আমির কাকু একটা বুড়ো হয়ে গেছে, এখনো আঙ্গুল লগে আছে, ঠিক আছে। তা আল্লাহ আপনাদের হায়াত দেয়, আপনারা বেঁচে থাকেন, আজীবন এই মিছিল হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।